আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে কথা বলবো 2025 সালে, মানে 2025 সালে যারা কাগজপাতি দেবেন Libya To Italy, তো আসলে বর্তমানে কি আপনার Libya To Italy আপনি যেতে পারবেন কিনা, ভিডিওটি রিলেটেড হবে, আপনার স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। একটু কষ্ট করে পারলে পারে আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আসলে বর্তমানে লিবিয়াতে আপনার যেগুলো গেম হচ্ছে শতকরা আপনার 5 থেকে 6% সাকসেস হচ্ছে, আর বাদ বাকিগুলা আপনার আনসাকসেস, মানে সবগুলো ফেল। আপনার 100 জন লোকের ভিতরে আপনার 10 জন থেকে 12 জন লোক আপনার ইটালি যাচ্ছে, তাও সন্দেহ আছে। আর যেগুলো যাচ্ছে আপনি ভাবছেন যে আমি আজকে লিবিয়া ফ্লাইট হওয়ার পরেও আমি আজকে যেতে পারবো, এরকম না। আপনার একটা লোক আপনি মিনিমাম 10 থেকে 12 বার ট্রাই করার পরে একবার তাদের গেম সাকসেস আছে, আর বাদ বাকিগুলো বিভিন্ন মাফিয়া বিভিন্ন লোকের সাথে ধরা পড়ছে। আর একবার করে একটা মাফিয়ার কাছে ধরা পড়া মানে আপনার 2 মাস 3 মাস জেল, সাথে আপনি 2 থেকে 3 লক্ষ টাকা আপনার এক্সট্রা যাবে। আর বর্তমানে এই বাংলাদেশ থেকে যারা লিবিয়াতে আসবেন, আমি তাদেরকে সাজেশন করব এই পথে এখন না আসাই ভালো। এখন এখান থেকে আপনারা কোনোভাবেই আপনি যে কোনো আপনি ট্রাই করেন না কেন, এখন বর্তমানে লিবিয়া থেকে ইটালি আপনারা যাইতে পারবেনই না। এখন বর্তমানে লিবিয়া অনেক অনেক হার্ড, পুরা যেগুলো আপনি লিবিয়া থেকে ইটালি আপনি 2018-20 সালে এবং 13-14 সালে যারা গেছে গেছেই, কিন্তু এখন যারা 2025-26 সালে যাবে একটা লোকও যেতে পারবে না। আপনার বর্তমানে লিবিয়ায় এমনিতেই তো আপনার মাফিয়ার আতরঘর, তারপরে এখন যেরকম সিস্টেম মানে লোকজন পাচ্ছে না, দু একজন যারা পাচ্ছে তাদের মুক্তিপণ দিতে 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 তাদের ফ্যামিলি একেবারে নিঃস্ব হয়ে গেছে। আমার কাছে অনেক রিসেন্টলি একটা মেসেজ আছে যে ভাই আপনারা যারা এইসব কোয়ালিটি নিয়ে ভিডিও করেন, মানে সব কন্ট্রাক্ট, আমরা যারা এরকম প্রবাসী নিয়ে ভিডিও করি, আমরা যেন এরকম একটা ভিডিও করি, বর্তমানে বাংলাদেশ থেকে কোনো ভাইয়েরা আপনার লিবিয়া থেকে ইটালি যাওয়ার জন্য কখনোই আসবেন না। লিবিয়া কিন্তু একটা ভয়ঙ্কর অবস্থা, যারা আসবেন তারা কিন্তু ফেসে যাবেন, নিশ্চিত ফেসে যাবেন। আপনি ইটালিতে যেতে পারবেন না এবং অল্প বয়সে আপনার জীবনটা চলে যাওয়ার সম্ভাবনা থাকে এবং ঝুঁকিও থাকে। 100 ঝুঁকি না হলে আপনি 95% ঝুঁকি রাখতে পারেন, কারণ বর্তমানে লিবিয়াতে যাদের ফ্লাইট হচ্ছে, আপনার বেনগাসিকন, ত্রিপুলিকন, আপনার যে জায়গায় আপনার যাদের ফ্লাইট হচ্ছে কিন্তু তারা কিন্তু আপনার বিশাল বিশাল কষ্টে আছে। আপনার কিছু লোক আছে আপনার 6 মাস 1 বছর ধরে আছে, তাদের কোনো ফ্লাইটের কোনো খোঁজখবর নাই, দাও বা আপনার রুমের থেকে বাড়াচ্ছে, তারা বাড়ানোর পর পরে মাফিয়ার হাতে কট খেয়ে যাচ্ছে। এবং লিবিয়ার মাফিয়া কিন্তু তাদের আপনার প্রশাসনের লোকরাই মাফিয়া থাকে, বিভিন্ন বাঙালিরা এখন এই ব্যবসাটা লেগে গেছে মাফিয়া। মানে কেমন কি বাংলাদেশে গরু কেনা হয়, ধরেন যে গরুর সিস্টেম ওই দেশে মানুষ কেনা হয়, একটা বাঙালি মানুষ ধরেন আমি যদি যাই আমাকে অন্যজনের কাছে বিক্রি করে দেওয়া হবে, আমার বাংলাদেশ থেকে আমাকে 10 লাখ টাকা 8 লাখ টাকা মেটানোর পরে বলে যে আমাকে বাংলাদেশ থেকে যখন আমি বুঝাচ্ছি যে তোমাকে বাংলাদেশ থেকে তোমাকে ইটালি পাঠাবো, হয়তো 10 লাখ বা 12 লাখ কন্ট্যাক্ট করতে পারে, কিন্তু লিবিয়া নিয়ে আসার পর আপনাকে এই দেশে বিক্রি করবে বিভিন্ন মাফিয়ার কাছে। এক মাফিয়ার কাছে আপনি প্রতিটা হাত বদল হবে, একটা হাত বদলে আপনি 2 লাখ 3 লাখ করে এক্সট্রা করে যাবে। আর তারপরে যে খাওয়া দাওয়া, গোসল, আপনার একটা যে জীবনের সিকিউরিটি একেবারে অমানসিক, একবারে জানোয়ারের সাথেও মানুষ এরকম ব্যবহার করে না, ওই দেশের মানুষ যেরকমটা ব্যবহার করতেছে বর্তমানে। তো আপনারা যারা লিবিয়ার থেকে ইটালি যাবেন, বাংলাদেশ থেকে নিয়ত করেছেন আপনি, তাদেরকে পার্সোনালভাবে ভাই জীবন যদি বেঁচে থাকে পরবর্তীতে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। আপনি যে কোনো দেশে থাকেন না কেন, আপনি বর্তমান লিবিয়ার থেকে ইটালি যাও, আপনার অনেকেই বলে 10 লাখ 5 লাখ, এটা কিন্তু সম্ভব নয়। এখন আপনি 20 লাখ 30 লাখ টাকাও কিন্তু এখন যেতে পারবেন না, কারণ আপনার লিবিয়াতে গেলেই আপনি ফেসে যাবেন। লিবিয়াতে গেলেই আপনি বাংলাদেশ মুভ করতে পারবেন কিনা এটা আমার সন্দেহ আছে। আর ইটালিতে যেতেই পারবেন না, আপনি গেম দেওয়া মাত্র আপনি ধরে ফেলা দেবে। আপনার প্রত্যেকটি গেম দেওয়ার আগ দিয়ে আপনারা তারা কী করে, ধরেন যে আমি আজকে আপনাদের গেমের নামে আপনার বাইর করে নিয়ে গেলাম, ঠিক আমি অন্যদের কাছে বিক্রি করে দিলাম, আমার এই কটা লোকগুলা অমুক রাস্তা দিয়ে যাবে, তো এই রাস্তা দিয়ে তুমি থেকো, তুমি ধরে নিয়ে এসো। ঠিক এক হলে আপনার বাংলাদেশ থেকে নিয়ে আসার পরে এটা মিটাইছে, তারপর আপনার ধরে নেবে, শান বলবে যে তোমার 10 দালান, তুমি কী করবা, 2-3 লাখ টাকা দিয়ে ছুটাই নাও। হয়তো ওই দালাল নিলে নিল, নাহলে পরে যে দালালের কাছে আপনি পড়বেন সেই দালাল পরবর্তীতে আপনার রাখবে, রাখার পর সে আবার 2-4 মাস রাখবে, রাখার পর আপনার মারটার গালি গালাজ, যা গালি গালাজ তো এটা ফাও পাও, মার তো খাবেন ফাও পাও। এত কষ্ট করে আপনার 20-25 লাখ টাকা খরচ করে আপনার ইটালি যাবেন, ভালো পথে ওয়ে দেখে আপনি আস্তে ধীরে ঠান্ডা মাথায় আপনার মিডল ইস্টে বা আপনার যে কোনো দেশে আপনার ভিসা প্রসেসিং করে আস্তে ধীরে আসেন। আপনার শর্টকাটে বর্তমানে ইউরোপে যাওয়ার চিন্তা মাথা থেকে ছেড়ে ফেলেন। বর্তমানে ইউরোপ কিন্তু অনেক অনেক টাফ। 2012, 13, 14 সালে আপনার অনেকে লিবিয়া থেকে ইটালি গেছে, কিন্তু এখন বর্তমানে যাওয়া অনেক টাফ, যারা আসতেছে তারাই ফেসে যাচ্ছে। তো আমি আপনাদেরকে পার্সোনালভাবে সাজেশন করি, আপনারা এই পথ দিয়ে না আসে আপনারা যদি ইটালি যাওয়ার খুবই শখ থাকে, খুবই স্বপ্ন থাকে, একটু ধৈর্য ধরেন এবং বৈধ পথে বৈধ চ্যানেলে হয়তো 2 টাকা বেশি লাগলো, সময় বেশি লাগলো, আপনারা এই চ্যানেলের মাধ্যমে আসেন, ইনশাল্লাহ আপনার জীবনেরও সেফটি থাকবে এবং টাকাটাও আপনার এর যে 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 টাকা দিয়ে আসবেন এটাও আপনার মূল্যায়ন হবে। আর অবৈধ পথে আসবেন, আপনি যে টাকার কথা বলে তার 10 গুণ বেশি খরচ হয়ে যেতে পারে, কিন্তু আপনার জীবনের কোনো নিরাপত্তা নেই, আপনি ওই দেশে যেতে পারবেন কিনা কোনো সন্দেহ আছে, আপনার যে দালাল ধরবে সে দালাল আগামাতা খুঁজে পাবেন না। আর বিশেষ করে লিবিয়াতে ইটালি এরকম লোকের যদি আপনার ফাও নেয়, আমি তাও বলে আপনি এই পথে আসবেন না। অনেক ভয়ঙ্কর একটা রুট, যারা আপনারা গেছেন আপনারা হয়তো জানেন কিনা জানেন না, মিডল ইস্টে কিন্তু অনেক লিবিয়া অনেক ভয়ঙ্কর একটা জায়গা। এটা আসলে কেমন বলবো যে আপনার বাঘের কাছে ছাগল দেওয়ার ঠিক সেমন কথা। আপনি যদি পড়েন আপনার কিন্তু লিবিয়া যারা আছে সবাই বাঘ আপনাকে ছাগল হিসাবে সবাই খেয়ে ফেলবে। আপনি আমার কথা হয়তো খারাপ মনে করতে পারেন, আমি সবসময় চাই যে আমার বাংলাদেশ থেকে যারা আমাদের প্রবাসী ভাই বোনেরা আছে, যারা আপনার বিভিন্ন স্বপ্ন দেখে তাদের স্বপ্ন যেন বাস্তবায়ন হয়, এরকম ভিডিওগুলো আমি আপলোড করার চেষ্টা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং ভালো খারাপ আপনি যে কোনো মন্তব্য আপনি কমেন্ট করে জানাবেন।